আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আজকে Poco X4 Pro 50% ডিসকাউন্টে ব্যাকশেল দিব। যারা Poco X4 Pro আমাদের কাছ থেকে 100% অরিজিনাল, 100% অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটি ব্যাকশেল খুঁজতেছেন, তারা আমাদের কাছ থেকে Poco X4 Pro backshell গুলো নিতে পারেন। শুধু Poco X4 Pro একদিনের জন্য ডিসকাউন্ট না, এই ডিসকাউন্টটা চলবে নভেম্বর মাসের 1 তারিখ পর্যন্ত। আমরা 50% ডিসকাউন্টে দিব। আমাদের কাছে Poco X4 Pro প্রত্যেকটা কালারই আছে, যাদের যেই কালার প্রয়োজন আপনারা সেই কালারটাই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার করে থাকি, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনারা যদি আমাদের এই ব্যাকশেলের কোয়ালিটিটা যদি দেখেন, ক্যামেরা সাইড দিয়ে, ক্যামেরা বাম্পারের সাইড দিয়ে 100% একটা ফিনিশিং আছে। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হচ্ছে। কিন্তু আমাদের কাছে Poco X4 Pro প্রত্যেকটা ব্যাকশেলই 100% অথেন্টিক, 100% অরিজিনাল কোয়ালিটি। যারা Poco X4 Pro backshell নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আর যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে Poco X4 Pro backshell গুলো চেঞ্জ করে নেবেন, তারা চাইলে কিন্তু আমাদের লোকেশনে এসে চেঞ্জ করে নিতে পারেন। আমাদের location Dhaka Jamuna Future Park, level 4, block C, shop নং 41D। চলে আসুন শপে, আপনাদেরকে 30% ডিসকাউন্টে কিন্তু আমরা সার্ভিসিং করে দিব। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের শপে। ধন্যবাদ।